বর্তমান সরকার কিন্তু প্রি ম্যারিটাল কিছু টেস্ট করার জন্য খুব জোর দিচ্ছেন, সেটার মধ্যে একটি কিন্তু থ্যালাসেমিয়া। হ্যাঁ, এখন বিয়ের আগেই কেন করতে হবে? হ্যাঁ, কারণ আমি একদম পূর্বেই বলেছিলাম একটি কথা যে মা বাবা কিন্তু এই রোগের বাহক হতে হয়, তাহলেই কিন্তু ছেলে মেয়েদের এই রোগটি হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ডক্টরস টিভির চিকিৎসা বিষয়ক নিয়মিত আয়োজন প্রেসক্রিপশন অনুষ্ঠানটি দেখার জন্য। আপনাদের সাথে সঞ্চালনায় রয়েছি আমি আনিকা রীমা। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে থ্যালাসেমিয়া কি, রোগের কারণ, লক্ষণ, প্রতিরোধ, প্রতিকার ও চিকিৎসা। আমাদের আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে আলোচনায় অংশগ্রহণ করছেন doctor Sanjida Akter, MBBS, MPH, PGT medicine, CCD, MCGP, DOC, RMO, Asgar Ali medical college এবং হাসপাতাল। আসসালামু আলাইকুম ম্যাম, আপনাকে আমাদের আজকের অনুষ্ঠানে স্বাগতম। এত ব্যস্ততার মাঝেও আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ জানাচ্ছি ডক্টরস টিভির সকল কলাকৌশলীকে, ডাক্তার এবং সাধারণ জনগণের মধ্যে যে
ধন্যবাদ ম্যাম। ম্যাম, আমাদের একটা প্রশ্ন ছিল যে থ্যালাসেমিয়া রোগের পরীক্ষাটা কেন বিয়ের পূর্বেই করা উচিত?
খুব চমৎকার একটি প্রশ্ন করেছেন। হ্যাঁ, বর্তমান সরকার কিন্তু প্রি ম্যারিটাল কিছু টেস্ট করার জন্য খুব জোর দিচ্ছেন, সেটার মধ্যে একটি কিন্তু থ্যালাসেমিয়া। হ্যাঁ, এখন বিয়ের আগেই কেন করতে হবে? হ্যাঁ, কারণ আমি একদম পূর্বেই বলেছিলাম একটি কথা যে মা বাবা কিন্তু এই রোগের বাহক হতে হয়, তাহলেই কিন্তু ছেলে মেয়েদের এই রোগটি হয়। তাহলে কি করতে হবে, ছেলে মেয়ে বা হবু বর বা হচ্ছে বউ, তারা যদি এই রোগে আক্রান্ত হয়, মানে বাহক হয়, সেক্ষেত্রে কিন্তু বিয়ে না করাই ভালো। কারণ কি, তখন কিন্তু একটি প্রচুর পরিমাণে সম্ভাবনা থেকে যায়। ওই যে 25% বলেছিলাম যে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হবে শিশু, তাই আগেই হচ্ছে প্রি ম্যারিটাল চেক আপ, আমরা একটা ছোট্ট পরীক্ষা যেটা বারবার বলতেছি হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস, যেটার মাধ্যমে আমরা কনফার্ম হতে পারবো যে বাবা বা মা বা হচ্ছে হবু স্বামী স্ত্রী এই রোগে বাহক কিনা, তাহলে কিন্তু আমরা অনেক অংশ এগিয়ে যাব এই রোগটাকে নির্মূল করার জন্য। তাই প্রি ম্যারিটাল এই রোগের পরীক্ষাটা করাটা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ।
অনেক অনেক ধন্যবাদ ম্যাম। ম্যাম, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা তো এতক্ষণ জানলাম যে থ্যালাসেমিয়া রোগটা কি, এটার প্রতিরোধ, প্রতিকার, যদি এই সম্পর্কে পুরোপুরি জানলাম। তো আমি বলবো যে আমাদের দর্শকের উদ্দেশ্যে শেষ যদি কিছু অ্যাডভাইস দিয়ে দিতেন।
আমাদের মেডিকেল ভাষায় একটি কথা আছে, prevention is better than cure, প্রতিরোধই প্রতিকারের জন্য শ্রেষ্ঠ। এই রোগটা কিন্তু এটার একটি খুব সুন্দর উদাহরণ। আমরা যদি শুরু থেকে এই রোগটি প্রতিরোধ করতে পারি তাহলে কিন্তু আমাদের প্রতিকারের প্রয়োজন পড়ে না। প্রতিরোধ করার জন্য আমাদের কিছু জিনিস শুধু মাথায় রাখতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের সকলকে সচেতন হতে হবে, অন্যকে সচেতন করতে হবে। আমি জানি আরেকজনকে জানাবো না তা না, আমাদেরকে এই জ্ঞানটা সকলের মাঝে ছড়িয়ে দিতে হবে। যে আপনি যখন বিয়ে করতে যাবেন তখন হচ্ছে আপনাকে জানতে হবে যে আমার কিছু প্রি ম্যারিটাল চেক আপ প্রয়োজন আছে, তার মধ্যে একটি হচ্ছে থ্যালাসেমিয়ার জন্য পরীক্ষা করা। থ্যালাসেমিয়া যদি পরীক্ষা করেন, তারপর যদি আপনি জানতে পারেন আপনি এই রোগের বাহক, আপনার যে পার্টনার হবে সেই রোগের বাহক কিনা সেটা জানার পরে তারপর আপনাকে ডিসিশন নিতে সুবিধা হবে যে আপনি আপনার পার্টনারকে বিয়ে করবেন কিনা। তারপরে না হয় আপনি বিয়ের পরে জানতে পারলেন যে না, আমি এবং আমার পার্টনার দুইজনই হচ্ছে এই রোগের বাহক, তখন আপনাকে কি সিদ্ধান্ত নিতে কাজ করবে যে আমি বাচ্চার জন্য চেষ্টা করব কিনা। এর পরবর্তীতে যখন হচ্ছে আপনি বাচ্চা কনসিভ করে ফেললেন, বাচ্চা কনসিভ করার পরে জানতে পারলেন যে আপনি থ্যালাসেমিয়া বাহক, তো আপনার পার্টনারও থ্যালাসেমিয়ার বাহক কিনা সেটাও আপনাকে জানতে হবে এবং আপনার গর্ভের বাচ্চা এই রোগে আক্রান্ত কিনা সেটা জানতে হবে। সেই অনুসারে আপনাকে কিন্তু ডিসিশন নিতে হবে, বাবা মা এবং সন্তানের জীবনের ব্যাপার। তো আমাদের সচেতনতা খুব জরুরি। তো আমরা যদি এভাবে সচেতনতাটা সুন্দরভাবে মিডিয়ার মাধ্যমে হোক, জনসচেতনতা হোক ছড়িয়ে দিতে পারি, তাহলে কিন্তু আজ থেকে 20 থেকে 25 বছর পরে আমরা একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ পাবো, যেটা হচ্ছে সম্পূর্ণভাবে থ্যালাসেমিয়া মুক্ত।
ধন্যবাদ ম্যাম, অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আপনার এই এত সুন্দর মূল্যবান পরামর্শের মাধ্যমে আমাদের দর্শকরা সচেতন হবেন। আশা করছি আগামীতে থ্যালাসেমিয়া মুক্ত একটি বাংলাদেশ আমরা দেখতে পাবো। অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত ব্যস্ততার মাঝেও সময় দেবার জন্য, ডক্টরস টিভিতে অংশগ্রহণ করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ এবং ডক্টরস টিভি সাথে জড়িত সকলকে জানাই শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
দর্শকদেরও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আমাদের অনুষ্ঠান থেকে কিছুটা হলেও আপনারা উপকৃত হয়েছেন। আমাদের অনুষ্ঠান সম্পর্কিত যদি কোনো মতামত থেকে থাকে অথবা থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আমাদের ডক্টরস টিভির website, Facebook profile, Facebook page, Facebook group, Twitter এবং ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন। আমাদের ডাক্তার্সরা সব সময় সেখানে ভিজিট করে থাকেন। আশা করি আপনাদের অ্যান্সার পেয়ে যাবেন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।